শহরের কোলাহল থেকে দূরে থাকতে বা দৈনন্দিন কর্মজীবনের জীবন থেকে একটু বিরত নিতে, রিল্যাক্স হওয়ার জন্য বা চিল করার জন্য এক দুদিনের ছুটিতে শহর থেকে একটু দূরে সেরা এক ঠিকানা এখন mousuni island.
আচ্ছা, আর
আপনাদেরকে একটি বিশেষ বার্তা দিয়ে রাখি, বেশিরভাগ ভিডিওতে যে কোনো একটি রিসোর্ট বা ক্যাম্পের ভিডিও দেখে, এই ভিডিওতে আপনি একাধিক ক্যাম্পের ভিডিও বা এনভায়রনমেন্টের ভিডিও দেখতে পাবেন। শুধু তাই না, কম সময়ে কিভাবে আসবেন, আস্তে আস্তে আপনাদেরকে কি কি প্রবলেমের সম্মুখীন হতে হবে এবং সেগুলো জেনে আপনারা সেই মতো ব্যবস্থা নিয়ে আসতে পারবেন। স্পেশাল সিজনে কম টাকাতে রুম বুক করবেন কিভাবে, এই সমস্ত কিছু আপনি এই ভিডিওতে জানতে পারবেন। আর আমার দেওয়া নম্বরগুলোতে সরাসরি যদি ফোন করে বুক করেন তাহলে আপনি সরাসরি রিসোর্ট মালিকদেরকে ফোন করে কম টাকায় বুকিং নিতে পারেন। ভাবতে পারছেন, মাত্র এই সিজনে নশো টাকাতে আপনি এখান থেকে থাকতে পারবেন।
তো গাইজ এখন বাজে সকাল ছটা তেইশ, এটাই সব থেকে বিরক্তিকর ব্যাপার। তাও জানি না ট্রেনটা পাবো কি পাবো না, আমি বেলঘরিয়া থেকে ট্রেন ধরবো। কি বলুন তো, ট্রেনটাই মেনলি মিস হয়ে যায়। তো
তো গাইজ আমাদের অলরেডি রেট হয়ে গেছে। আমরা ফার্স্ট ট্রেনটা পাইনি, যেটা সাতটা চোদ্দোই ছিল, দেখতে পাচ্ছেন আটটা পনেরোতে লক্ষ্মীকান্তপুর কুড়ি নম্বর প্ল্যাটফর্ম থেকে দিয়েছি। এই ট্রেনটা আমরা ধরবো। ফার্স্ট ট্রেনটাতে ধরলে আমরা সোজা এই শিয়ালদহ থেকে নামখানা যেতে পারতাম, এবার কিন্তু আমাদেরকে ভেঙে ভেঙে যেতে হবে। এই ট্রেনটা জাস্ট কত ভিড় হয়েছে দেখুন, পা ফেলার জায়গা নেই, কারণ প্রত্যেকটা মানুষই ঘুরতে যাচ্ছে, একে অপরকে ঠেলে গুঁজে পড়ে যাচ্ছে। কারণ সবাই ঘুরতে যাচ্ছে, প্রথমে লক্ষ্মীকান্তপুর যাবে, তারপর সেখান থেকে নামখানা হয়ে পড়ে কেউ বকখালি কেউ mousuni island যাবে।
ফাইনালি নটা চুয়ান্নতে লক্ষ্মীকান্তপুর চলে এলাম। লক্ষ্মীকান্তপুরে নামলাম, এবার দু নাম্বার প্ল্যাটফর্মে যেতে হবে, কারণ এগারোটা কুড়িতে আমাদের ট্রেন আছে, তো সেই ট্রেনটা এখন ধরতে হবে। তো চলুন গাইজ, দেখতে পাচ্ছেন এই হচ্ছে লক্ষ্মীকান্তপুর। লক্ষ্মীকান্তপুরের দুটোই প্ল্যাটফর্ম, একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে টু। এই এক নাম্বার দেখতে পাচ্ছেন আটটা পনেরোর যে লক্ষ্মীকান্তপুর শিয়ালদা ট্রেনটা ছিল সেটাতে এলো। তো গাইজ এক নাম্বার প্ল্যাটফর্মটা জাস্ট কত বড় দেখুন, ঠিক আছে, সেই সুবিস্তৃত, কত দীর্ঘ, এটা সেই খড়গপুর প্ল্যাটফর্মের কথা মনে পড়ে যাচ্ছে। গাইজ পুরো যে স্টেশন চত্বর দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু নামখানা যাবে, কারণ নামখানা লোকাল আবার এক ঘন্টা পনেরো মিনিট পরে আছে। মানে বুঝতে পারছেন কি ভোগান্তি যদি আপনারা সেকেন্ড ট্রেনটাতে আসেন।
এটা লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে বেরিয়ে পরে জাস্ট ভিড়টা দেখুন।
সেম মার্কেট সেম ভিড়টা জাস্ট দেখুন। স্টেশনে নেমে ভাবেন গাড়ি করে যাব বা এমনি ট্রান্সপোর্টে যাবো, ট্রেনে যাবো না, তাহলে এখান থেকে সোজা এই রাস্তা থেকে বেরিয়ে বাম দিকে অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। অটো স্ট্যান্ড থেকে কুলপি, কুলপি থেকে বাস পাওয়া যায় নামখানা। অথবা যদি আপনারা গাড়ি করে ডাইরেক্ট যেতে চান সেটাও কিন্তু এখান থেকে করতে পারেন।
তো আমরা ভাবলাম ট্রেন এখন আমাদের দেরি আছে, তাই আমরা যদি বাসে বা অন্য কোনো ট্রান্সপোর্টে যেতে পারি, কিন্তু যেখানেই যান যেভাবেই যান তাও এক ঘন্টা দেড় ঘন্টার বেশি টাইম লাগবে নামখানা পৌঁছাতে, তাই আমরা ট্রেনেই যাব।
শিয়ালদা থেকে সকালে সাতটা চোদ্দো আর আটটা চোদ্দো এই দুটো ট্রেন আছে। আপনারা যদি কোনোভাবে সাতটা চোদ্দো ট্রেনটা মিস করেন না, তাহলে আপনাদের ভোগান্তির শেষ থাকবে না। আমরা যেমন সকালেই বেরিয়েছি বেলঘরিয়া থেকে, আপনারা দেখলেন, কিন্তু ট্রেন লেটের জন্য দমদম স্টেশনে কাজ হচ্ছে, সেই জন্য শিয়ালদা পৌঁছাতে লেট হয়েছিল, তাই সাতটা চোদ্দোটা পাইনি, আটটা চোদ্দোটা আমরা ধরেছি। আটটা চোদ্দোটা এখানে এসেছে দশটার সময়, ঠিক আছে। এরপর এগারোটা পনেরো, পাক্কা দেড় ঘন্টা আপনাদের ওয়েট করতে হবে। তাছাড়া আপনার অন্য কোনো অপশানও নেই আপনি যে তাড়াতাড়ি পৌঁছাবেন। সকালের ট্রেনটা যদি আপনারা যান তাহলে কিন্তু সব কিছু পারফেক্ট হবে, দশটার মধ্যে নামখানা পৌঁছে যাবেন। তারপর আরও ম্যাক্সিমাম এক ঘন্টা, এগারোটার মধ্যে যদি এক ওই মৌসুমি আইল্যান্ডের মতো জায়গাতে পৌঁছাতে পারেন তাহলে আপনারা ফুল মজা নিতে পারবেন। তাছাড়া একটু চাপেই। তো এখন দেখতে পাচ্ছেন পৌঁছানি, কখন পৌঁছাবো না পৌঁছাবো এটাই হচ্ছে সমস্যার ব্যাপার। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন সাতটা চোদ্দো ট্রেনটা ধরার। দশটা একান্নতে এই নামখানা লোকালটা ঢুকে যায়, তারপর এগারোটা পনেরোতে ছাড়ে। এতক্ষণ দাঁড়িয়ে থাকে, তো আপনারা তাড়াতাড়ি উঠলে সিট পাবেন, নাহলে সিটও পাবেন না বসার।
এবার ট্রেনে যেতে যেতে গ্রাম্য পরিবেশ, গ্রামের পাশে মেঠো রাস্তা আর সেই শুদ্ধ বাতাস নিতে নিতে আমরা পৌঁছে গেলাম সোজা নামখানাতে। নামখানা থেকে আপনারা যেতে পারবেন mousuni island, বা আপনি যেতে পারবেন বকখালি, বা আপনি যেতে পারবেন গঙ্গাসাগর। লক্ষ্মীকান্ত থেকে নামখানা যাওয়ার জন্য সিঙ্গেল লাইনের ট্রেন, তাই এখানের প্ল্যাটফর্মগুলো জাস্ট আপনারা দেখুন, কোনো শেড নেই, কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে। দেখে আপনার মনে হবে কিভাবে মানুষজন থাকে, কতটা অবহেলায় থাকে এইদিকে স্টেশনগুলো।
তো গাইজ ফাইনালি বারোটা ষোলোতে এসে পরে আমাদের ট্রেন এসে দাঁড়ালো নামখানাতে, এক নম্বর প্ল্যাটফর্মে। এই যে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পরে ওই সাইডটাতে গেলে আপনারা অসংখ্য টোটো পেয়ে যাবেন। এই সাইড থেকেও আপনারা যেতে পারেন, উপর থেকে ঘুরে ঘুরেও যেতে পারেন। আপনাকে নিয়ে যাওয়ার জন্য ওনারা প্রতীক্ষারত অবস্থায় আছে। আর এই হচ্ছে বাইরের এই যে নামখানা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বাইরের স্টেশনের চত্বরটা। কত কত মানুষ জাস্ট এসছে দেখুন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ তথ্য পাবেন আর সুবিধা অসুবিধা সমস্ত কিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, একদম অরিজিনাল জানতে পারবেন। আমি আগে আসিনি সিজনের সময়, সেই জন্য এসেছি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। দাদা পাতিবুনিয়া ঘাট দুজন আছে। হ্যাঁ পাতিবুনিয়া ঘাট যাবে? পাতিবুনিয়া আপনারা কজন আছেন? পাতিবুনিয়া চারশো টাকা নেবে পাতিবুনিয়া ঘাট যাওয়ার জন্য। চারজন আমরা পেয়েছি, সব হিন্দু হোটেলে। গাইজ আজ চব্বিশে ডিসেম্বর, জাস্ট লাইনটা দেখুন, এই টোটো করে এই লাইনে চলে আসতে হবে। আপনারা যদি কম টাকা চান তাহলে এইটা সোজা হেঁটে চলে আসবেন, এসে এদিকে একটু গেলেই ওই সাইড থেকে একদম বাইরে টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন, সেখান থেকে সমস্ত রকমের টোটো পাবেন। তাই আপনারা তাড়াহুড়ো করবেন না, এই ট্রিক্সটা একটু ফলো করতে পারেন। ওইখানে নামখানা স্টেশনটা, ওখান থেকে এই পথে সোজা হেঁটে আসতে হবে আপনাদের। এখান থেকে তো আরো অ্যাভেলেবেল।
তো বন্ধুরা দেখুন, এই নামখানা স্টেশন থেকে তিনটে ঘাটে যাওয়া যায়। তিনটে ঘাটের মধ্যে সবথেকে কাছাকাছি হচ্ছে হুজুদের ঘাট আর সবথেকে দূরের হচ্ছে পাতিবুনিয়া ঘাট। তাই আপনারা যদি টোটো যাবেন, টোটোওয়ালা বলবে হুজুদের ঘাটে চলে চলুন, কারণ হুজুদের ঘাট থেকে ঘাট পার করে পরে আবার ওই mousuni island যেতে অনেক বেশি টাইম লাগবে। সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন পাতিবুনিয়া ঘাট পৌঁছাতে। পাতিবুনিয়া ঘাট এরা সহজে নিয়ে যেতে চায় না, কারণ অনেক বেশি টাইম লাগে আর টাকাটা একটুখানি বেশি লাগে। পাতিবুনিয়া ঘাট যেতে পার হেড আশি টাকা করে নেয়, কিন্তু আমরা চারজন তাই চারশো দিয়ে যেতে হলো। আপনারা যদি পাতিবুনিয়া ঘাটে যান, সেখান থেকে আপনাদেরকে mousuni island পৌঁছাতে আপনাদের টাইম লাগে মোটামুটি চল্লিশ মিনিটের মতো। কিন্তু এই দিক থেকে হুজুদের ঘাট বা এই সাইড থেকে গেলে অনেক বেশি টাইম লাগবে। অনেকেই বলবে, টোটোওয়ালারা বলবে পাতিবুনিয়া ঘাট থেকে পরে এই পাওয়া যায় না, ওই পাওয়া যায় না, পঁয়তাল্লিশ মিনিট ছাড়া ছাড়া নৌকো থাকে। কিন্তু এগুলো সব ফালতু কথা, আপনাদেরকে ম্যানুপুলেট করার জন্য এসব কথা বলবে, কিন্তু আপনারা এইসব কথাতে ধ্যান দেবেন না। তো দেখুন, এটা হচ্ছে দশ মাইলের মোড়। এখান থেকে সোজা গেলে আপনারা উনিশ কিলোমিটার মধ্যে বকখালি পেয়ে যাবেন। আমরা ডান দিকে বেরিয়ে গেলাম mousuni island যাওয়ার জন্য।
এখন বাজে একটা চোদ্দ আর আমরা পাতিবুনিয়া ঘাটে পৌঁছালাম।
ট্রেন থেকে নেমে দীর্ঘ চল্লিশ মিনিট টোটো যাত্রা করার পর আপনি যখন এরকম সমুদ্র সৈকতের এখানে আসবেন, তারপর যখন দেখবেন না এরকম ছোট ছোট নদী বেয়ে পার হতে হচ্ছে, মন জুড়ে যাবে। বিশ্বাস করুন, দশ টাকার বিনিময়ে আপনাকে নিয়ে যাবে এপার থেকে ওই পারে।
কুড়ি টাকা।
নদীর এপারে এসেই আপনি দেখতে পাবেন সুন্দরবনের মতো ম্যানগ্রোভ অরণ্যে ভর্তি।
এটা আপনি সুন্দরবনের ছোঁয়া পাবেন। তো গাইজ ফাইনালি আমরা দেড়টা বাজে এখন পৌঁছালাম সেই আটটা পনেরো ট্রেন ধরে পরে। এখনো পৌঁছানি, এখনো দশ মিনিট লাগবে টোটোতে।
ঘাট পার করে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোটো স্ট্যান্ড। পার হেড কিন্তু পঁচিশ টাকা নেয়, পাঁচজন করে চাপায় মানে একশো পঁচিশ টাকা টোটাল ভাড়া। ফুল না হলে যাবে না। আপনারা যদি দুজন যান, যদি না কোনো সঙ্গী পান তাহলে কিন্তু আপনাদেরকে রিজার্ভ করে যেতে হবে, একশো পঁচিশ টাকায় দিতে হবে। আর না হলে কিন্তু শেয়ার যদি পেয়ে যান তাহলে আপনাদের কপাল ভালো।
তো গাইজ দেখুন, আপনারা যখন এরকম রাস্তার মাঝখান দিয়ে যাবেন তখন মনে হবে যে কোথায় যেন পৌঁছে যাচ্ছি। চারদিকে এরকম একটা অগোছালো ব্যাপার স্যাপার, তার মাঝে কোথায় রিসোর্ট, কোথায় কি আছে না আছে। তো চলুন যাওয়া যাক। এবং হালত এগুলোই কিন্তু রিসোর্ট, ঠিক আছে। এরপর ওই পার্টটাতে আসল ভিউটা আপনারা পাবেন। সাগর সঙ্গম বিচ রিসোর্ট ক্যাম্পে এসেছি। সোজা এই বাড়ির মানুষজনের বাড়ি রয়েছে, তার মাঝখান দিয়ে যেয়ে পরে মেন রিসোর্ট আমরা পাবো। তো গাইজ ফাইনালি আমরা এখন এসে পৌঁছলাম। আর এই সেই ভিউ, এখনো রুম পাইনি, জাস্ট দেখুন মানুষজন খেতে বসে গেছে। আর চারিদিকে দেখুন কত কি ভিউজ। এই যে বাথরুমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টেন্টে যারা থাকে তাদের জন্য।
তো এই হচ্ছে দেখুন ওভারঅল পরিবেশ। এখানে এসে আপনারা কিন্তু অলরেডি মানুষজন মস্তি করতে লেগে গেছে। এটা হচ্ছে দিনের বেলার পরিবেশ, রাত্রিবেলাতে তো আলাদা। এখানে আসতে আমাদেরকে welcome ড্রিঙ্কসে কিন্তু ডাবের জল দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমাদের রুম, চোদ্দোশো টাকা পার হেড, মানে আঠাশশো টাকা নিয়েছে আমাদের।
বাই কালার রুম, এই একটা মডেল এসছে।
এই হচ্ছে ওভারঅল রুম।
আর বাথরুমের কথা যদি বলেন, এই হচ্ছে ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে অগোছালো বেড এসেই হয়ে গেছে।
সেই আটটা পনেরো ট্রেনে চেপে একটা পঞ্চাশে এখানে এসে পৌঁছে ভাত খেতে চলে এলাম।
এখানে দেখতে পাচ্ছেন বাঁধাকপি মাছের মধ্যে
ভাতে দিয়েছে আপনার ডাল, একটা সবজি, একটা মাছের কালিয়া আর একটা সঙ্গে চিংড়ি মাছ আছে, আর সঙ্গে লেবু পেঁয়াজ তো আছে।
চিংড়িটা এই এক পিস করে
টেস্ট কিন্তু যথেষ্ট ভালো, একদম ঘরোয়া খাবারের মতোই।
দেখুন এই হচ্ছে ওভারঅল ভিউ। এই যে দেখতে পাচ্ছেন সুবিস্তৃত সমুদ্র, এটা হচ্ছে বঙ্গোপসাগর। এই দেখুন আমরা এখন আছি সাগর সঙ্গম বিচ রিসোর্ট ক্যাম্পে আছি। আরো সাইডে তার পাশে তার পাশে এরকম মানে দীর্ঘ লাইন আছে, আপনারা এখানে থাকতে পারেন। আর এই হচ্ছে মাটি, ঠিক আছে, এটা সম্ভবত বালি মাটি, কিন্তু সামনে আপনারা যদি যান কাদা মাটি পেয়ে যাবেন। ওইদিকে আপনারা কিন্তু নৌকো ভাড়া করে পরে কিন্তু জম্মু দ্বীপেও গেলে যেতে পারেন। কত সুন্দর জাস্ট ভিউটা দেখুন, এখানে দেখতে পাচ্ছেন সূর্যটা জলের উপর পড়ছে আর এই নৌকোগুলো দাঁড়িয়ে আছে।
আহা, এত সুন্দর রূপ দেখিলে যেন চোখ ফেরাতে ইচ্ছে করে না। সত্যি যত ক্লান্তি সব যেন দূর হয়ে যায়। আর হ্যাঁ, জম্বুদ্বীপে কিন্তু এখন যাওয়া হচ্ছে না।
ও এটা বললাম না না,
আর এই যে সমুদ্রের পাশেই কিন্তু টেন্টগুলো, মোটামুটি এখানে প্রায় সত্তরটার মতো এরকম ক্যাম্প বা রিসোর্ট আছে।
দেখো আরেকটা ভালো ছবি আছে।
যে কোনো একটাতে আপনারা এসে কিন্তু এরকমই ভিউ নিতে পারেন। এখন ভাটা চলছে তাই জল আসেনি, জল নালে ওই দেখতে পাচ্ছেন টেন্ট রয়েছে, টেন্টের এতটা অবধি চলে যায়।
না না ওরকম না, মানে আপনারা যখন ফার্স্ট টাইম আসবেন মানে ভীষণই সুন্দর লাগবে, ভীষণই সুন্দর লাগবে।
আর প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। তবে একটা সত্যি কথা কি জানেন তো, এখানে মেনলি যারা ড্রিঙ্ক করতে আসবে বা মদ খেতে আসবে বা গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে আসবে তাদের জন্য best place, one of the best place. আর পুরো গ্যাং নিয়ে যদি আসেন তাহলে মস্তি হবে এমনি, মানে নর্মালি। তাছাড়া কিন্তু এই জায়গাটা প্রেফার না করাই বেটার। আর যদিও এই ভিউটা খুবই সুন্দর, ভিউটা জাস্ট দেখুন একদম। গাইস জাস্ট ভিউটা দেখুন এখান থেকে, ওয়াও পুরো।
এই মাটিটা কিন্তু দীঘার থেকে বেশ আলাদা। দীঘাতে যেন চোরাবালি থাকে, এখানে কিন্তু চোরাবালির কোনো কেস নেই। এখানে জলের খেলা দেখতে পাচ্ছেন, আর সঙ্গে কত সুন্দর সূর্যটা এসে পড়েছে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কত কত মানুষজন এখানে। আর এখন এই ভিউটাও কিন্তু দারুণ লাগছে, জাস্ট দেখুন কত সুন্দর লাগছে, একটা চোখ জুড়ানো কিন্তু দৃশ্য এখানে এলে আপনি উপভোগ করতে পারবেন। তো গাইস দেখুন, আপনারা যদি বলেন টেন্ট নেব, তো টেন্টের ব্যাপারটা দেখুন, এই হচ্ছে টেন্ট, ঠিক আছে, এই হচ্ছে টেন্ট। চলুন এই টেন্টটা খোলা যাক। তো এই হচ্ছে তার চেন, দেখ এই যে মেন চেন, চেন খুলে দিলাম। চেন খুলে ওপরে দেখতে পাচ্ছেন একদম ডিম লাইট জ্বলছে একটা। এখানে ম্যাট্রেস গুলো পাতা আছে, এখানে লেপ কম্বল দেওয়া আছে, বালিশ দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে। তো চলুন ঢুকে দেখা যাক। তো এই হচ্ছে ব্যাপার এখানের। আর এখান থেকে বসে বসে আপনারা সমুদ্রের ভিউটা কিন্তু এরকম দেখতে পাবেন এবং এনজয় করতে পারবেন। কিন্তু শীতকালে এত ঠান্ডা লাগবে, এগুলো একদমই সেফেস্ট না। শুধু তাই না, বাথরুমের কিন্তু সমস্যা ভীষণ।
আর টেন্টে থাকা কিন্তু একটু সস্তা। টেন্ট যদি আপনারা বুক করেন তাহলে নশো টাকা থেকে এখানে টেন্ট পাবেন, মোটামুটি দুজন থাকতে পারবেন একটা টেন্টে।
খুব সুন্দর কমফোর্টেবলি আপনারা থাকবেন। তো গাইজ ফাইনালি চা দিয়ে গেল, এখন ছটা বাজে। আর টিফিনের বলতে এই মুড়ি দিয়েছে আর পেঁয়াজ দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে, এগুলো আপনারা বিচের ধারে ঘুরে ঘুরে খেতে পারেন। তো চলো গাইজ, এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাত্রের ভিউ, ঠিক আছে, পুরো সমুদ্রের ধার সেজে উঠেছে। আর এরকম না ঢেউ আসছে, রাত্রিবেলার ঢেউটা যেন বেশি ভালো লাগছে এবং ফুটে উঠছে।
তো বন্ধুরা চলুন আশেপাশের ক্যাম্পগুলো থেকে ঘুরে আসি, আমাদেরটা তো লাস্টে ঘুরবোই। এই হচ্ছে আমাদের পাশের ক্যাম্প, জাস্ট দেখুন কত সুন্দর সেজে উঠেছে, বারবিকিউ হচ্ছে।
এটা হচ্ছে তাসের ঘর, তাসের ঘর যে ইয়েটা আছে সেগুলো এখানে, এই যে এটা নড়ে চড়ে উঠছে। রুমের রেট পনেরোশো এদের।
তো গাইজ মোটামুটি বেশিরভাগ ক্যাম্পেই কিন্তু এরকম সকাল থেকে রাত্রি অবধি এবং তার পরের দিন ব্রেকফাস্ট অবধি একই সেম মেনু, জাস্ট চিকেন আর মাটনটা আলাদা আলাদা থাকে।
আলু, আচ্ছা, আর
আপনারা যখন বুক করবেন ওই সেম প্যাকেজের মধ্যে। এটা দেখুন এই প্লেসটা কিন্তু আরোই আলাদা। এই প্লেসটার ফোন নাম্বারটা দেখে নিন স্ক্রিনে।
হুম হুম।
আচ্ছা, এটা এবিপি তিন ধারা।
সত্যি রাত্রি হলে এখানকার জগৎ যেন রঙিনময় হয়ে ওঠে, প্রতিটা মানুষের মনে যেন রং জেগে যায়। সত্যি আলাদা একটা মজার এবং এনজয় করার এবং চিল করার জায়গা আপনি বলতে পারেন এক কথায়।
এই যে রাত্রিবেলায় মানে সন্ধেবেলাটাতে মেনলি এখানে যখন হাঁটবেন না, আলাদা একটা অনুভূতি হবে, আলাদা একটা খুব শান্ত শিষ্ট এরকম ফাঁকা সমুদ্র দেখতে পাবেন আর ফিল করতে পারবেন, এনজয় করতে পারবেন। This is our resort, কত সুন্দর লাগছে জাস্ট দেখুন।
তো বন্ধুরা, এখানে তো আমাদের আসার মেন উদ্দেশ্য হচ্ছে এই খাওয়া দাওয়ার জন্য, এই বারবিকিউটার জন্য। এখানে বারবিকিউ সিস্টেমটা হচ্ছে আপনার নর্মাল যে সিজনের টাইমে পাঁচশো টাকা কিলো নেয় চিকেন, আর একটা হচ্ছে মাছ, পমফ্রেট মাছ পাবেন, সেগুলো একশো আশি টাকা পিস বা নশো টাকা কিলো। আর একটা হয় আপনাদের, সেটাও আপনারা নিতে পারেন, সেটা হচ্ছে আপনার পন্ড, সেটার দামটা ওই একই সাথে আর কি পমফ্রেটের মতোই দাম। তো এগুলোর জন্য আপনাদেরকে খাবার পরে মোটামুটি সন্ধ্যের আগে অর্ডার করে দিতে হয়, টাকা দিয়ে দিতে হয়, তারপরে ওনারা কিন্তু এসে সেই অনুযায়ী কিন্তু ওরা ব্যবস্থা করে। এছাড়াও আপনারা যদি ড্রিঙ্ক করতে চান, এখানে কিন্তু আপনারা ফোন করলেই চলে আসবে ড্রিঙ্ক, তবে দাম অনেক বেশি নেয়। তো গাইজ ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের দুটো ডিশ। উফ, আলাদা ইয়াম্মি খেতে। রাত্রিবেলাতে খাওয়ার পর এখানে একদম সমুদ্রের ধারে এসে সমুদ্রের গর্জন শুনতে আলাদা একটা অনুভূতি।
গাইজ এরকম দোল খাওয়ার মজাটাই আলাদা। এখন বাজে আটটা ছত্রিশ, আর আটটা ছত্রিশে ঘুম থেকে উঠে ভিউটা জাস্ট দেখুন, এরকম ভিউ তার, ঠিক আছে। আর ওই সাইড দেখতে পাচ্ছেন নৌকো ছাড়ছে।
সকালে ঘুম থেকে উঠে চা বিস্কুট আর সঙ্গে এরকম লুচি বা মুড়ি ঘুগনি আর সঙ্গে ডিম সেদ্ধ। আর এখানে হোটেলগুলোতে এখন কিন্তু সাবান, শ্যাম্পু, তোয়ালা কোনোটাই কিন্তু দিচ্ছে না।
দেখুন গাইজ, এইদিকেরটা আসছে আর এইদিকেরটা যাচ্ছে, দুটোই একদম পুরো প্যাকটা।
আর ফেরার সময় কিন্তু প্রথমেই দুটো ট্রেন আছে, সেগুলো কিন্তু ডাইরেক্ট আবার শিয়ালদা আসে, এটাই হচ্ছে ভালো ব্যাপার। সাড়ে দশটার ট্রেনটা যদি ধরেন তাহলে খুবই ভালো, নালে কিন্তু সাড়ে বারোটায় একদম ডাইরেক্ট ট্রেন আছে। আর এই সাড়ে বারোটার ট্রেনটার ভিড়টা জাস্ট দেখুন, আপনাদেরকে আপনারা মোটামুটি প্রায় হোটেল থেকে স্টেশন আসতে দু ঘন্টা আড়াই ঘন্টার মতো টাইম লাগবে, সেই মতো কিন্তু আপনাদেরকে বেরোতে হবে। সাড়ে বারোটার ট্রেনটা দেখুন তিনটে চল্লিশে শিয়ালদা স্টেশনে এসে পৌঁছেছে।
তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন না। এরকমই আরও কলকাতা শহর থেকে বিভিন্ন ঘুরতে যাওয়ার ভিডিও দেখতে অবশ্যই কমেন্টসে আমাকে জানান। বাস জার্নি বা কীভাবে যাবেন না ভাবেন সেই সমস্ত র ভিডিও দেখার জন্য দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।